আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম সেই দুর্দান্ত একটা রেসিপি, যেটা আপনারা কল্পনাও করতে পারেন নাই। আমি অনেকবার খেয়েছি কিন্তু কখনো ভিডিও করিনি, এইবার ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। লাউয়ের বিচি আমরা অনেক সময় বাজার থেকে কিনে আনি, লাউয়ের বিচি হয়, কিন্তু বিচিগুলো ভর্তা করলে সেই সেই স্বাদ লাগে। বিচিগুলো, লাউগুলো রান্না করছি আর বিচিগুলো আলাদা করে রাখছি। আমি ওর বাবাকে বলি বিচিওয়ালা লাউ মাঝে মাঝে নিয়ে আসবে ভর্তা খাওয়ার জন্য, আমার খুব ভাল লাগে। পেঁয়াজ, রসুন, মরিচ, হালকা জিরে সব একসঙ্গে দিয়ে দিব, হালকা তেল দিয়ে চুলোয় ভাজতে দিয়েছি। লবণ, হলুদ সব কিছু একসঙ্গে দিয়ে ওখানে নাড়াচাড়া করে ভাজতে দিব যাতে সিদ্ধ হয়ে যায়। মিডিয়াম আঁচে রাখবো যাতে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, আর যদি জোরে জোরে জাল দেই পুড়ে যাবে, ওই জন্য হালকা বলিয়া মাছ দিলাম যাতে তার আস্তে আস্তে সিদ্ধ হয়। এমনভাবে ভাজবো যেন ভাজাটা একটু লাল লাল হয়। আমি তো একটা মরিচ দিয়ে রান্না করি, হালকা নাড়াচাড়া করে দেব। একটা মরিচ আমার জন্যই যথেষ্ট, তার কারণ বোম্বাই মরিচে খুব ঝাল, আর বেশি ঝাল অতিরিক্ত কোনো কিছুই ভালো না। এই শীতের সময় যাই রান্না করি বা ভর্তা করি, একটু ধনিয়ার পাতা না দিলে যেন তরকারি স্বাদই হয় না। এইরকম করে আপনারা ভেজে নেবেন। রসুনগুলো, পেঁয়াজগুলো সিদ্ধ হয়েছে নাকি নেড়ে দেখবেন, বিচিগুলো খুন্তি দিয়ে চাইপে দেখবেন। তারপর শিল পাটায় বা ব্লেন্ডারে, আমি ব্লেন্ডারে করি না, আমি সবসময় শিলপাটাই বাটি বাটি আমার সব কিছু করলে আমার ভালো লাগে। শিলপাটায় বাটি নেব, বেটে নেওয়ার পরে তারপরে ভর্তার রেসিপিটা সম্পূর্ণ হবে। এরই মধ্যে আমার ছেলের বাবারে বললাম প্লেটে ভাত নেও, শিলের উপর একটু নুন কম হয়েছে, তাই শিলপাটার উপর একটু লবণ দিয়ে মাখায় নিচ্ছি। যে ওনারে ভাত দিয়েছি, বললাম কেমন হয়েছে খেয়ে দেখো। ধন্যবাদ।